দুই কবিকেই ধন্যবাদ আমাদেরকে উজ্জীবিত রাখার জন্যে। এবার কবিদের কথা শুনতে চাই। সবার কথা কইলে এবার নিজের কথা কহ কবি, সবার কথা কইলে কেন নিখিল ভুবন অভিমানের আগুন দিয়ে দহ, এবার নিজের কথা কহ কবি, সবার কথা কইলে। শিবলুর শৈল্পিক মনোভাব অনেক সুন্দরের সংমিশ্রণে আমাদেরকে কবিতা উপহার দেয় এবং তার কবিতাগুলো নিঃসন্দেহে অনেক বেশি দূরদর্শী। এখানে হৃদয়ের সাথে এই আমাদের মেধার সংমিশ্রণ ঘটায়ে উপলব্ধি করতে হয়, একটু জটিলও বটে। তবে কবিদের মনের ভাষা বোঝা তো এত সহজ না, আভাসে ইঙ্গিতে শব্দ চয়নে বুঝে নিতে হয়। আর আরেকজন কবির কথা না বললেই নয়, এত চমৎকার, এত সুন্দর, বাস্তববাদী, হৃদয়গ্রাহী, একেবারে পাগল করার মতো। যাই হোক, ছন্দে ছন্দে দুলিয়ে আনন্দে যখন এই কবিদের কবিতাগুলো পাই, আমি একবার না বহুবার পড়ে অন্তত ভিতরের বস্তুটাকে নিজের মধ্যে নেওয়ার চেষ্টা করি। কবি কি বলতে চায়, কেন বলতে চায়, সত্যি ভালো লাগে। কিন্তু আমাদের এখানে বন্ধুর অনেক সংমিশ্রণ, অনেক ভিন্ন ভিন্ন প্রতিভায়, অনেক বেশি অগ্রণী ভূমিকায়, কিন্তু অনেক আশায় থাকি যদি কারো কাছ থেকে চমৎকার কিছু আসে, হোক যেমন তেমন অথবা যা তাই, আমরা আমরাই, আমরা এটাকে উপলব্ধি করতে চাই, নিতে চাই এবং আগামীর বেঁচে থাকার ভালো একটা উপকরণ হিসাবে দেখতে চাই। কারণ এই বয়সটায় সঙ্গও জরুরি। তোমার কথা, তোমার ছন্দ, তোমার লেখনী যদি আমাকে কিছুটা উজ্জীবিত করে, আমি কেন বঞ্চিত হব? সুতরাং আবারও দুই কবিকে ধন্যবাদ, বাকি সবাইকেই স্বাগত জানাবো অন্তত এই জায়গাটায় একটু চিহ্ন রেখে যাওয়ার জন্যে। সো শুভকামনা সবার জন্যে। আমি যেন কারোর কষ্টের কারণ না হই, বিরক্তির কারণ না হই, আর চেষ্টা করি সবার জন্যে ভালো কিছু বলে যাওয়ার জন্যে, এবং শুভকামনা তো থাকে সবসময়। So thank you very much. সবাই ভালো থাকো, সুন্দর থাকো, এবং আগামীর যে পরিকল্পনা নিয়ে সামনে আগাচ্ছ সেটা সার্থক হোক, সফল হোক, এবং আমার নিশ্চয়ই কোনো না কোনো ভূমিকা থাকবে সেখানে। Thank you.